তো মোনাফেক যারা, যা কিছু লোক আছে না, দশজন ভালো মানুষ থাকলে তার ভিতরে খারাপ দু চারজন থাকে। এক পর্যায়ে বলতেছে, এই তো রসুল আমাকে এত কথা শোনায়, আসমানি বাণী শোনায়, অমুক শোনায় তমুক শোনায়, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটা হারিয়ে গেছে এই সংবাদটা বলতে পারেন, এটা কেমন রসুল? অথচ সে কিন্তু রাসূলের পিছনে নামাজ পড়তেছে, তার পাগড়ি আছে, জুব্বা আছে, সবকিছু আছে, আর একজনকে কানা কানা ঘোষা করতেছে, এই এত কিছু আমাদেরকে শোনা, অথচ তার উটটা হারিয়ে গেছে সে কথাটা সে বলতে পারে না, তাহলে কেমন রসুল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে সংবাদটা পৌঁছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুকে এই জাতীয় আলাপ আলোচনা করতেছে, ওই লোকটাও আসছে, অন্যান্য সাহাবীও তার রাসূলের কাছে আসছে, আল্লাহ রাসূল ঘোষণা করেছেন আমার উটটা অমুক জায়গায় একটা গাছের সাথে তার রশিটা পেঁচ প্যাঁচ খাইছে, সেখানে আটকা পড়েছে, সেখান থেকে তোমরা যাই নিয়ে আসো। সাহাবা ইকরাম আল্লাহ রাসূল কথা বলার সাথে সাথে সেখানে চলে গেলেন তার ঠিকানা অনুযায়ী। যাওয়ার পরে দেখেন সত্যি সত্যি রসুলের উটটা একটা রসুলের উটের যে রশি, রশিটা একটা গাছের গাছের সাথে প্যাঁচকে সেখানে আটকা পড়েছে, সেখান থেকে আর নড়াচড়া করতে পারতেছে না। সাহাবা ইকরাম সেখান থেকে আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসেন। যখন আল্লাহ রাসূলের কথা অনুযায়ী সাহাবা ইকরাম উটটাকে নিয়ে আসেন, তখন তার মাথাটাকে আর সোজা থাকতে পারে, মাথাটা নত হয়ে যায়। হাজারো মানুষ এরকম আছে যারা রাসূলের কথাকে সহ্য করতে পারে না। কয় রসুল কি, রসুল চিনি না, রসুল নিয়ে সন্দেহ আছে, রসুলের কথা নিয়ে সন্দেহ আছে, রসুলের ভাষা নিয়ে সন্দেহ আছে, রসুলের হাদিস নিয়ে সন্দেহ আছে। যার জবানে দুনিয়ার জমিনে আগমনের পর থেকে দুনিয়ার জমিন থেকে বিদায়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত কথা বলেছেন একটা কথাও মিথ্যা না। ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান তারাই মিথ্যাবাদী বলতে পারে নাই, অথচ আমাদের মতো টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা এরা আমরা বর্তমান সময় বলতেছি না রসুল নাকি মিথ্যা কথা বলেছে। আবার একদল এরকম আছে যারা বলে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, নাউজুবিল্লাহি মিন যালিক। এরা কোন জাতীয় মানুষ? এদের জায়গা যে কোথায় হবে, আল্লাহ পাক এদের ঠিকানা যে কোথায় রাখবে আল্লাহ পাক ভালো জানে। এরকম নামাজিওয়ালা, এরকম টুপিওয়ালা, এরকম দাড়িওয়ালা, এরকম পাগড়িওয়ালা যদি মানুষ আল্লাহর দুনিয়ার জমিনটাকে ভরে যায়, এর পরেও কি কোনো লাভ হবে? তার দ্বারা কি জান্নাতের আশা করা যায়? জাহান্নাম থেকে বাঁচার কোনো কল্পনা করা যায়? কোনোদিনের জন্যেই না। আমরা যারা আছি অবশ্যই মুনাফিকি করবো না, রসুলের সাথে দুশ্মনী করবো না।